Hello everyone, good morning and welcome back to my channel. তো নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ। তো এখন প্রায় সকাল সাড়ে সাতটার মতো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা শুরু হলাম ঝাঁট দিয়ে। আসলে জানো তো আমাদের এখানে উঠোনটা নেই আমার বাড়িতে, তো ওই সামনে যেটুকুনি আছে সেইটুকুনি। তো তাই বাসন টাসন মেজে এখানে ঘরটাকে আমি গুছিয়ে নিচ্ছি, মানে বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। ঘরে ছেলে যেহেতু ঘুমাচ্ছিলো, আর এই ঘরটাকে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম সেই ফাঁকে। আজকে আর ভাবছি ভাত করবো না, আজকে অন্য কিছুই করব। কালকে আটা মাখা ছিল, তাই ভাবছি যে আমি ওটা দিয়ে রুটি কিংবা পরোটা করে নেবো, আর ছেলের জন্য রুটি করে নেবো, দুধ রয়েছে দুধ দিয়ে খাইয়ে দেবো। তো বলা সারা, আমার কাজও সারা। দুধটা বার করে আমি দুধটা জাল দিয়ে নিলাম। আসলে ওকে আমি কোনোদিনই বাসি দুধ খাওয়াই না, কিন্তু অকর্তে কিছু করার নেই যে এক দুজনের জন্য ভাত করবো শুধু শুধু, তার থেকে রুটি করাই ভালো। তো এখানে ছেলের জন্য দুটো রুটি করে নেবো, আর আমি করবো আজকে পরোটা। আর আজকে পরোটা করবো আমি একটু ইউনিকভাবে, মানে যেটা মানে ত্রিভুজ আকারের, যেটা আমরা ত্রিভুজ টাইপের যে পরোটাটা করি অল্প তেলে, সেটাই আমি করব ছাঁকা তেলে। তো এখানে আগে কিছুটা গরম জল করে নিচ্ছি আমি ছেলের জন্য, যেহেতু রুটি ভেজাবো। দুটো রুটি আমি কিছুটা গরম জলে ভিজিয়ে নিয়ে তারপরে গরম জলের মধ্যে দিয়ে দিই। আমি গরম জলের মধ্যে দিই এই কারণেই, কারণ দুধের মধ্যে যদি দিই না, পুরো দুধটা রুটিটা টেনে নেয়, তাতে ঘন হয়ে যায়, পুরো দুধটাই খেয়ে নেয় রুটিটা। তো ওর জন্য ঘন হয়ে যায় বলে আমি এমনভাবে ভিজিয়ে রেখে দিই, পরে দুধ দিয়ে দিই। বিয়ের প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে ঠিক এইভাবে পরোটা করে খাওয়াতো, বলতো এটা পরোটা। আর আমি এটা পরোটা কোথায়, তো ইয়ে ত্রিভুজ টাইপের একটা লুচি হয়ে গেল। সত্যি বলতে কি জানো তো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেক দিন পর খেলাম, ভালোও লাগলো। দুটো করে নিলাম, দুটো করে খেয়ে নিয়ে নিয়ে ছেলে ওখানে ঘুমাচ্ছিলো বলে তাড়াতাড়ি করে আবারও জামা কাপড় কেচে চলে গেছি ছাদে। বাবা, ছাদে গিয়ে তো মোটে পা দেওয়া যাচ্ছে না, এতটা গরম আর এতটা তাপ, আর কি গরমটা না পড়েছে বলো। তো তাড়াতাড়ি করে এখানে জামা কাপড় মেলে নিয়ে আমি নিচে দৌড়।
উঠে গেছো তুমি? বলি বাবা লে, আছো আছো আসো। একটু গুড মর্নিং বলবে না কেন? একটু গুড মর্নিং বলে দাও। এখন ঘুম থেকে উঠলো, এখন আর গুড মর্নিং বলবে না, অনেক বেজে গেছে, এখন খেতে হবে তো। চলো মুখ টুক ধুয়ে খেয়ে নেবে, চলো। আমি পুরো স্নান হয়ে গেলাম উপর থেকে এসে, এত গরম লাগছে।
কে এনেছে? দিদুন। তুমি এখন ওটা রেখে দাও, এই যে আমি এখন দুধ রুটি গুলিয়েছি, এটা খাবে, এটা খাবে এখন, ওটা রেখে দাও, ওটা খেতে হবে না। দেখেছো কিভাবে কাঁচা কাঁচা খেয়ে নিচ্ছে, প্যাকেট শুদ্ধ খেয়ে নিচ্ছে, কাঁচা কাঁচা বলছি। ওটা প্লাস্টিকটা রয়েছে বাবা, প্লাস্টিকটা রয়েছে, প্লাস্টিক খেতে নেই। এটা আবার কিরম টাইপ পাউরুটি।
দিয়ে দিয়ে নিয়ে আর ওকে ফোনটা হাতে দিয়ে নিই, তো এগুলোই পেরে দিলাম, এগুলো নিয়েই খেলছিল। এখানে ডাক্তারের সেট রয়েছে আর ব্লকস রয়েছে, এগুলো নিয়েই খেলে এখনও।
তো আজকে আর কোনো কাজ বাজ আজকে আর নেই, রান্না বান্না কিচ্ছু নেই, শুধু ছেলের জন্য একটু রান্না করবো, মানে ভাতটা একটু বসাবো। এইদিকে দেখতেই পাচ্ছ আমার মা এসেছে, যে শুয়ে রয়েছে এসে। কালকে আসার কথা ছিল, আসেনি উনি, তো আজকে আসলো। ওদিকে ছেলে খেলছে, এক্ষুনি স্নান করাবো, বারোটা বেজে গেছে। তো আজকে রান্না করবো না, আমার শাশুড়ি টাকা দিয়ে গেছে বিরিয়ানি আনার জন্য, যে তোমার বিরিয়ানি খেয়েও ভাবতে পারছো, শাশুড়ি দিয়ে গেছে ছেলে বৌমা অ্যানিভার্সারি উপলক্ষে টাকা দিয়ে গেছে খাওয়ার জন্য। তো যাই হোক, পরে আমি যাব, আনতে যাব, পরে আমি স্নান টান করে দুপুর নাগাদ আনতে যাব। তো চলো ছেলেটাকে স্নান করিয়ে দিই, তারপর এসে আবার আসলে জানো তো এই টাকা দেওয়ার ব্যাপারে একটা মজার রগর আছে। আমি আমার শাশুড়িকে না শুধু বলতাম তোমার আমি টাকা তুলে দিই, টাকা দেখে দিই, আমাকে তো একদিন বিরিয়ানিও খাওয়াতে পারো। তো আড্ডার ছলে কথাটা বলেছিলাম, মা সিরিয়াস নিয়ে নিয়েছিল। তখন বলেছিল ঠিক আছে তোমাদের বিবাহবার্ষিকীর দিন তাহলে টাকা দেবো, তখন তোমার বিরিয়ানি খেও। উফ বলেছে এটাই অনেক, না দিলেও না তাতেও শান্তি বলেছিল। আর সত্যি সত্যি আমি যেদিন বাপের বাড়ি যাই সেদিনকে আমার হাতে টাকাটা দিয়ে গেছিলো। আর এখানে আমি ছেলের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওকে তো আর বিরিয়ানি খাওয়াতে না যাবে না। আর এখানে শাড়ি পরেছি আজকে, মা বললো তোর বিবাহবার্ষিকী শাড়ি পর আজকে, তো শাড়ি পরে চললাম আমি বিরিয়ানি আনতে। আর যাওয়ার সময় কি রোদ, সাইকেলে করে গেছি তো সাইকেলটা আমি কোনোদিনও চালাই না, শাড়ি পরে এত কষ্ট হচ্ছিলো, তবু গেছি। আর এখানে দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি তিনজনের জন্য, আমার, আমার মায়ের আর হচ্ছে গিয়ে আমার বরের জন্য। ছেলেকে বললামই তো খিচুড়ি খাইয়েছি। ও মা বাড়ি আসতে দেখি কি এমন ছোট্ট একটা কেক নিয়ে হাজির, কি কিউট না ছোট্ট কেক। আসলে ছোটো কেক এনেছে, ও জানতো না যে আমার মা এসেছে, তো ওই জন্য ছোট্ট থেকে কেকটা এনেছে। কেকটা কিন্তু খুব সুন্দরও ছিল কেকটা। তো দেখো এখানে সেলিব্রেশনও হবে, কেক কাটিংও হবে।
বলো হ্যাপি অ্যানিভার্সারি।
কাটছো কই গো?
বাবা
বাপরে।
এই তো হয়েছে, নাও।
হ্যাঁ।
আমাকে যে যা খুশি ভাবুক, হ্যাংলা ভাবুক, লোভী ভাবুক, যে যা খুশি ভাবুক, আমার না বিরিয়ানি আমাকে যত দেবে আমি তত খাবো। তা বলে এই নয় যে আজকে এক প্লেট খেয়ে নিয়ে আবার দু ঘন্টা পরে আবার এক প্লেট খেতে পারবো, তা নয়। আজকে এক প্লেট দিলে কালকে এক প্লেট আমি ভালো মতো করে খেতে পারবো, মানে এতটাই ভালোবাসি। আর ওইদিকে লট চমচমও এনেছিল ও, আর ওকে বলেও আমি কিছু বলিনি ওকে যে কিছু আনতে, ও দেখি নিজে থেকেই এনেছে এগুলো সব। তো মাকে বললাম কেমন লাগছে খেতে, মা বলছে ভালো তো লাগবেই বিরিয়ানি বলে কথা। তো এখানে ওদের দুজনকেও দিয়ে দিয়েছি, ছেলেকে দিয়েছিলাম, ছেলে পুরোটা খায়নি, অল্প একটুই খেয়েছিল, বাদ বাকি আমাকে দিয়ে দিয়েছিল।
আর দেখালাম না। তোমরা তো দেখেছো মা এসেছে, তো মা এসে দেখো কি করে, আমাকে কাজ করতে দেয় না আমার বাড়িতে এসে। জল ভরছে দেখো কি, কিছুক্ষণ আগে বাসন মেজেছে, এখন জল ভরছে। আমাদের এখানে জলের খুব কষ্ট, সকালবেলা করে জল আসে না, বিকালটুকুনি জল আসে, তাও এমন টিপ টিপ করে আসে, পাইপের মাধ্যমে আস, মানে টেনে জল বার করতে হয়। আজকে জল সেরকম নেই, শুধু বোতলগুলো ভরলেই হয়ে যাবে।
ঘরে কারেন্ট ছিল না বলে ছেলেকে এখানে গাড়ি দিয়ে বাইরে দাঁড় করিয়ে দিয়েছি, মানে খেলতে আরম্ভ করে দিয়েছে ও, তাই ও খেলছিল। আর এদিকে আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা।